আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বইয়ের চোদ্দ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। আলোচনা শুরু করা যাক। সদস্যদের বিভিন্ন কাজে সাহায্যের জন্য প্রত্যেক উপদল থেকে দক্ষ, অভিজ্ঞ ও নেতৃত্বদানে সক্ষম স্কাউট বা গাইডকে নিয়ম মোতাবেক উপদল নেতা নিয়োগ করা হয়। মানে যদি সদস্য থাকে সেখান থেকে দক্ষ, অভিজ্ঞ, নেতৃত্বদানে সক্ষম স্কাউট বা গাইডকে নিয়ম মোতাবেক উপদলের নেতা হিসেবে কি নিয়োগ করা হয়। উপদলের অন্য সদস্যদের বিভিন্ন দায়িত্ব, প্রত্যেক উপদলের আলাদা নাম, চিহ্ন, পরিচয়, ডাক এবং কার্যক্রম পরিচালনার স্থান থাকে। মানে বিভিন্ন দল থাকে, দলগুলোর আবার নামে, চিহ্নে, পরিচয়, ডাকে, বিভিন্ন কাজে বিভিন্ন দায়িত্ব দিয়ে ভাগ করে দেওয়া হয়। উপদলের বিভিন্ন কার্যাবলী পরিচালনার সুবিধার জন্য সবার নাম, ঠিকানা এবং অন্যান্য পরিচিতি মনে রাখতে হয়। উপদলের বিভিন্ন কার্যাবলী পরিচালনার জন্য কী করতে হয়? যারা যাবে তাদের প্রত্যেকের নাম, ঠিকানা মনে রাখতে হয়। মনে রাখার সুবিধার জন্য ডায়েরি বা নোটবুকে সবার নাম, ঠিকানা লিখে রাখতে হয়। এখন চাইলে একজনের মুখস্থ মনে রাখা যাবে না, এগুলো কী করতে হবে? ধরে ধরে নাম লিখতে হবে এবং তার সব ডকুমেন্ট ডায়েরি করে লিখে রাখতে হবে বোঝার সুবিধার্থে। উপদল পদ্ধতি ছেলে মেয়েদের সচেতন করার জন্য সবচেয়ে উত্তম পন্থা। খেয়াল করো, ছেলে মেয়েদের সচেতন করার জন্য সবচেয়ে উত্তম পন্থা কোনটি? পরীক্ষা প্রশ্ন আসবে। এটা কি? উপদল পদ্ধতি। খেয়াল রাখবা। লর্ড ব্যাডেন পাওয়েল সর্বপ্রথম ভারতে এই পদ্ধতি চালু করেন। এটা একটা প্রশ্ন। লর্ড ব্যাডেন পাওয়েল সর্বপ্রথম কোন দেশে এই পদ্ধতি চালু করেন? ভারতে। তারপর এই পদ্ধতি পৃথিবীর সব স্কাউট ও গাইড দলের মধ্যে প্রচলন করা হয়। উপদল পদ্ধতির মূল উদ্দেশ্য হচ্ছে ছেলে মেয়েদেরকে নিজ দায়িত্ব সম্পর্কে সচেতন করে তোলা। যে উপদল পদ্ধতি আছে, এই পদ্ধতির কাজ কি? ছেলে মেয়েদেরকে কি নিজের একটা দায়িত্ব আছে, এই দায়িত্ব সম্পর্কে কি করা? সচেতন করে তোলা।
এ পদ্ধতির মাধ্যমে প্রতিটি ছেলে মেয়ে বুঝতে পারে তার উপদলের উন্নতির জন্য তার একটি বিশেষ ভূমিকা আছে। প্রত্যেকে বুঝতে পারে আমার দলের, আমার টিমের কাজের জন্য, উন্নতির জন্য আমাদের প্রত্যেকের কি আলাদা আলাদা দায়িত্ব আছে। উপদল পদ্ধতির মাধ্যমে প্রতিটি স্কাউট ও গাইড কোম্পানি পর্যন্ত তার মতামত পৌঁছাতে পারে এবং তারা তাদের নিজে উপদলের উপদলের আরেকটা নাম যে পেট্রোলের সুবিধা অনুযায়ী কোম্পানির কার্যক্রম, পরিকল্পনা ইত্যাদি বাস্তবায়িত করতে পারে। এই পদ্ধতিতে অংশগ্রহণ করে প্রতিটি স্কাউট ও গাইড আত্মনির্ভরশীল হয়ে ওঠে এবং নিজ পরিবার, সমাজ সম্পর্কে দায়িত্বশীল হয়। খেয়াল করো, যারা এই যে স্কাউটের বিভিন্ন সদস্য আছে তারা মূলত এই সমস্ত যে স্কাউটের যে কাজগুলি আছে এগুলো নিয়ে মেনে চললে সে নিজেও আত্মনির্ভরশীল হয়, কাজ সম্পর্কে বোঝে, জানে, সমাজ সম্পর্কে জানে, পরিবার সম্পর্কে জানে, কাজের দায়িত্ব কীভাবে নিতে হয় সেগুলো জানে। যদি এগুলো মেনে একজন সদস্য স্কাউটের সবগুলো গাইড বা নিয়ম শৃঙ্খলা মেনে চলে তাহলে সে কি আত্মনির্ভরশীল হয়ে উঠবে, সে তার নিজ পরিবার, সে তার নিজের সমাজ সম্পর্কে কি দায়িত্বশীল হবে। উপদল পতাকা, উপদল পতাকা ত্রিকোণাকার সাদা জমিন বিশিষ্ট হবে। প্রশ্ন হতে পারে যে উপদল পতাকা কীরকম হবে? উপদল পতাকা ত্রিকোণাকার সাদা জমিন বিশিষ্ট হবে। এই যে ত্রিকোণাকার মানে কি তিনটা কোণ, দেখো এই একটা কোণ, এই একটা কোণ আর এই একটা কোণ, এটা কি ত্রিকোণাকার। জন্য বলছে কি ত্রিকোণাকার জমিন বিশিষ্ট। এই যে সাদা, এটা একটা জমিন। পতাকার মাঝখানে উপদলের নামের প্রাণী অথবা পাখির মুখমণ্ডল আঁকা থাকবে। এই যে এর মধ্যে একটা জমিন, এই জমিনের ভিতরে কি এটা পাখির মুখমণ্ডল আঁকা আছে। উপদলের পতাকা দণ্ড স্কাউট লাঠির সমান। এই পতাকা দণ্ড হবে কি, এই যে পতাকা দণ্ড হচ্ছে এটা, পতাকা বান্ধা লাঠির সমান, লাঠির সমান। উপদল পতাকার পরিমাণ হবে কত? তিরিশ সেন্টিমিটার গুণ বিশ সেন্টিমিটার। একটা প্রশ্ন আসবে যে উপদল পতাকার পরিমাণ কত? উপদল পতাকার পরিমাণ হচ্ছে কত? তিরিশ গুণ বিশ সেন্টিমিটার, এখানে দেওয়া আছে। ঠিক আছে কি উপদল পতাকা। আবার কি লিখছে? টেন্ডার ফুট ব্যাজ। এই ব্যাজের মোট চারটি রং সবুজ, হলুদ, লাল, সাদা। পরীক্ষা প্রশ্ন আসবে যে টেন্ডার ব্যাজ আছে, টেন্ডার ফুট ব্যাজ আছে, সেই ব্যাজের রং কয়টি? মোট চারটি রং, সবুজ, হলুদ, লাল, সাদা। ঠিক আছে, এটা জানতে হবে।
এখন প্রত্যেকটা বর্ণনা আলাদাভাবে। সবুজ আমাদের দেশে জাতীয় পতাকার রং থেকে নেওয়া হয়েছে। সবুজ পতাকা নিচে সবুজ রং আমাদের দেশের জাতীয় পতাকা রং থেকে নেওয়া হয়েছে। এই রঙের অর্থ তারুণ্যের উদ্দীপনা, সজীবতা এবং এই রং আমাদের চারিপাশে গাছপালার মধ্যে ছড়িয়ে আছে। সবুজ রংটা কেন নিয়েছে? এটা আমার জাতীয় পতাকার রং, এই রং তারুণ্যের উদ্দীপনা, সজীবতা যোগায় এবং আমাদের পরিবেশের গাছপালা চারপাশে ছড়িয়ে আছে এই রঙে, এই জন্য কি সবুজ রংটা নেওয়া হয়েছে। আবার আসলে হলুদ রঙের বর্ণনা সোনালী আঁশ থেকে নেওয়া হয়েছে। হলুদ রঙ নিল কেন? যে আমাদের পাট, পাটকে বলা হয় কি বাংলাদেশের সোনালী আঁশ, এই জন্য এই সেখান থেকে হলুদ রংটা নেওয়া হয়েছে। আর লাল রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে যে নতুন সূর্যের উদয় হয়েছে এটা তার প্রতীক। লাল নিচে কেন? ওই যে জাতীয় পতাকার মাঝখানে দেখবা লাল চিহ্ন, ওই যে সংগ্রামের মাধ্যমে চেষ্টা শহীদের মাধ্যমে আমাদের স্বাধীন হয়েছে, নতুন দেশ পেয়েছি, এই জন্য বলছে নতুন সূর্য উদিত হয়েছে বা উদয় হয়েছে, এই জন্য কি লাল রং গেছে। এই চারটি সাদা স্তবক, এর অর্থ লর্ড ব্যাডেন পাওয়েল এর চারটি মূলনীতি। দেখো এখানে বলছে কি চারটি সাদা স্তবক, এর অর্থ লর্ড পাওয়েল ব্যাডেলের কি চারটি মূলনীতির কথা বলা আছে এখানে, ঠিক আছে। এর দ্বারা কি বলছে? যেটা মূলনীতি, আমরা মূলনীতি বলে জানবো। বুদ্ধি, হাতের কাজ, স্বাস্থ্য, সেবা। সাধারণ এর অর্থ পবিত্র, নির্মূল, ভ্রাতৃত্বের চিহ্ন। যে বুদ্ধি, হাতের কাজ, স্বাস্থ্য, সেবা, এটা মূলনীতি কি? খেয়াল করো, পরীক্ষায় প্রশ্ন আসবে। এসকে ওটা চারটি মূলনীতি লেখো। মূলনীতির নাম কি? এক নম্বরে বুদ্ধি, দুই নম্বরে হাতের কাজ, তিন নম্বরে স্বাস্থ্য, চার নম্বরে সেবা। ঠিক আছে, এই যে চারটি স্তবক এবং লর্ড ব্যাডেন পাওয়েলের চারটি মূলনীতি কি কি? বুদ্ধি, হাতের কাজ, স্বাস্থ্য, সেবা। এখন এখানে সাদা রঙের কি অর্থ? সাদা রঙের অর্থ হলো পবিত্র, নির্মল ও ভ্রাতৃত্বের চিহ্ন। এগুলো কিন্তু বুঝে বুঝে পড়তে হবে, এগুলোতে প্রশ্ন আসে। গাইড ও এই রং এর মতো পবিত্র, নির্মল ও একে অপরের ভগ্নী, একে অপরের ভগ্নী মানে একে অপরের পরিপূরক, একে অপরের সাথে মিশে মিশে চলো মিলেমিশে কাজ করবে, সেটা বলেছে। ত্রিপত্র, তিনটি পাপড়ি হলুদ রং। ত্রিপত্র কি? তিনটি পাপড়ি হলুদ রং, এর অর্থ গাইড প্রতিজ্ঞার তিনটি অংশ। গাইড প্রতিজ্ঞার তিনটি অংশ। আবার দেখো ডাটা, এর অর্থ কত বদ্ধভাবে কাজ করা।
ঢেউ, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা, মানে এক একটা প্রতীক দ্বারা এক এক একটা জিনিস বুঝাইছে, সেটা এখানে আলোচনা করা হয়েছে, বুঝছো? শাড়িতে যদি ব্যাজ লাগানো অসুবিধা হয় তাহলে ব্লাউজের কলারে বাম দিকে ব্যাজ লাগানো যায়। এই ব্যাজের ওপর অন্য কোনো ব্যাজ লাগানো যাবে না। যেহেতু কষ্ট করে এই ব্যাজ অর্জন করা হয় সেহেতু অন্য ব্যাজগুলি টেন্ডার ফুট ব্যাজের নিচে লাগানো যাবে। টেন্ডার ফুট ব্যাজকে প্রতিজ্ঞা ব্যাজ বলে। টেন্ডার ফুট ব্যাজকে কি বলে? প্রতিজ্ঞা ব্যাজ বলে, প্রমিস। টেন্ডার ফুট পরীক্ষায় পাশ করার পর এবং দীক্ষাপ্রাপ্ত হওয়ার পর ফুল ইউনিফর্ম পরিহিত অবস্থায় শুধুমাত্র এই ব্যাজ পরা যায়। খেয়াল করছো? একটু বুঝে পড়ো। টেন্ডার ফুট পরীক্ষা পাশ করার পর এবং দীক্ষাপ্রাপ্ত হওয়ার পর ফুল ইউনিফর্ম পরিহিত অবস্থায় শুধুমাত্র এই ব্যাজ পরা যায়। কোন ব্যাজ? টেন্ডার ব্যাজ, মানে টেন্ডার ফুট ব্যাজ। এই ব্যাজ বাম দিকে পড়তে হয়। এটা জানতে হবে যে টেন্ডার ফুট ব্যাজটা কোন কোন সাইডে পড়তে হয়, বাম সাইডে পড়তে হয়। যদি টাই থাকে তবে টাইয়ের মাঝখানে ব্যাজ পড়তে হয়। যদি তুমি টাই পড়ো তাহলে তোমার টাইয়ের মাঝামাঝি পয়েন্টে এই ব্যাজটা পড়তে হবে। দক্ষতা ব্যাজ ও গাইড নৈপুণ্যসূচক ব্যাজ। দক্ষতা ব্যাজ প্রদান করা হয় নির্দিষ্ট কাজের জন্য নির্দিষ্ট পাঠ্যক্রমের উপর দক্ষতা অর্জনের স্বীকৃতিস্বরূপ। দক্ষতা ব্যাজ হলো চারটি। প্রশ্ন আসতে পারে যে দক্ষতা ব্যাজ কয়টি? দক্ষতার ব্যাজ হলো চারটি। ঠিক আছে, দেখো কি বলছে, সদস্য ব্যাজ, দুই স্ট্যান্ডার্ড ব্যাজ, তিন প্রোগ্রেস ব্যাজ, চার সার্ভিস ব্যাজ। এখন আমার প্রত্যেকটা বর্ণনা দিছে। সদস্য ব্যাজ স্কাউট শার্টের বাম পকেটের মাঝখানে সেলাই করে করতে হয়। দুই নম্বরে স্ট্যান্ডার্ড ব্যাজ শার্টের বাম হাতার বাজের উপর কনুই ও কাঁধের মাঝখানে সেলাই করে করতে হয়। মানে এই ব্যাজগুলো কোনটা কোন জায়গায় ব্যবহার করবা, কোনটা কোন জায়গায় কীভাবে করতে হবে, ব্যবহার করতে হবে বা সেলাই করতে হবে, সেই নিয়মগুলোই সেগুলো আলোচনা করছে এখানে। তিন নম্বরে প্রোগ্রেস ব্যাজ স্ট্যান্ডার্ড ব্যাজের স্থলে লাগাতে হয়, মানে স্থল মানে কি, ওই ব্যাজের উপরে লাগাতে হবে। চার নম্বরে সার্ভিস ব্যাজ প্রোগ্রেস ব্যাজ সরিয়ে তার স্থানে সেলাই করে করতে হয়। সার্ভিস ব্যাজ কোনটা? প্রোগ্রেস ব্যাজ সরিয়ে তার স্থানে এই সেলাই করে এই ব্যাজটা নাকি প্রোগ্রেস ব্যাজটা করতে হয়।
গাইড নবীন সূচক ব্যাচ, দেখো রাঁধুনি, ঘর কন্যা, প্রাথমিক চিকিৎসা, মালিনী, স্বাস্থ্যপ্রতীক, গৃহিণীপন্যা, অতিথি সেবিকা, বুনন প্রতীক, রজকি, সুশিল্পী, হাঁস মুরগি পালন, সুস্থ শুশ্রূষাকারী, সেলাই, কৃষি, sanitation, oral rehydration therapy, O R T, যেটাকে সংক্ষেপে বলে। প্রশ্ন আসতে পারে ও আর এর পুনরূপ কি? দেখো এখানে প্রশ্ন আছে ও আর এর পুনরূপ, এই যে ও আর টি এর পুনরূপ কি? ও আর টি এর পুনরূপ হচ্ছে কি? ওতে ওরাল, আর আর কি আছে রিহাইড্রেশন, আর টি তে কি থেরাপি। ও আর টি এর পুনরূপ কি? ওরাল রিহাইড্রেশন থেরাপি, ঠিক আছে? এখানে প্রশ্ন আছে, চমৎকার, ফুল মিনিং ভালোভাবে শিখে নেবে। এখানে একটা কাজ হয়ে গেছে যে গাইড নবীন সূচক ব্যাচ, তাদের কাজের এই যে এই যে এখানে ষোলোটা কাজ আছে, কাজের দক্ষতার ভিত্তি করে দেওয়া হয় বা পড়ানো হয়। ছ নম্বরে পারদর্শিতা ব্যাচ, বিভিন্ন বিষয়ের উপর পারদর্শিতা অর্জনের স্বীকৃতি প্রদানের নিদর্শন হলো পারদর্শিতা ব্যাচ। বর্তমানে বিশেষ তিনটি ব্যাচ গ্রুপসমূহ মোট তেরোটি গ্রুপে পারদর্শিতা ব্যাচের সংখ্যা একশো ছাব্বিশটি। খেয়াল করেন, এখানে প্রশ্ন আছে, বর্তমানে বিশেষ তিনটি ব্যাচ গ্রুপ সহ মোট তেরোটি গ্রুপ। পারদর্শিতা ব্যাচের সংখ্যা কত? পারদর্শিতা ব্যাচের সংখ্যা হচ্ছে একশো ছাব্বিশটি। পরীক্ষায় প্রশ্ন আসবে যে পারদর্শিতা ব্যাচের সংখ্যা কত? একশো ছাব্বিশ। খেয়াল রাখবা। পারদর্শিতা ব্যাচ স্কাউট শার্টের ডান হাতের কুনুই ও কাঁধের মাঝে সেলাই করে পড়তে হয়। কাজ এক, ব্যাচ পদ্ধতির নামগুলো পোস্টারে প্রদর্শন করো। কাজ দুই, কোন ব্যাচ কোথায় পড়তে হয় তা অভিনয় করে দেখো। আসলে এই যে গল্পটা পড়লাম, আমার মনে হয় তোমাদের গল্পটা ভালো করে মনোযোগ সহকারে পড়ো, তাহলে এই ধরনের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য তোমাদের নতুন করে কোনো কিছু মুখস্থ করার কিছু নেই। গল্প করে পারবা, সুন্দর করে নিজের মতো লিখে দিবা, তাহলে তারা মার্ক দিয়ে দিবে। যদিও কথা আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সমস্ত কাজের আমরা সমাধান শিখিয়ে দেবো, তো তোমাকে বুঝে বুঝে পড়তে হবে। আর তিন, পায়োনিয়ারিং, ল্যাশিং ও টেন্ডারফুট গিরাপ, এগুলোর সম্বন্ধে আমরা এখন আলোচনা করবো। তো আমার বলছে কি পায়োনিয়ারিং কি, দেখো স্কাউটিং ও গার্ল গাইডিংয়ে হাইকিং করার সময় তাঁবু বাসকালে দলের বিভিন্ন জ্ঞান সম্পর্কে জানা ও বাস্তবে প্রয়োগ করাকে পায়োনিয়ারিং বলে। এই দেখো মানে তাঁবু করার জন্য দড়িতে বিভিন্ন ধরনের গিরে দিতে হয়, এই গিরেগুলোকে বলে কি? পায়োনিয়ারিং। পরীক্ষা প্রশ্ন আসবে পায়োনিয়ারিং কাকে বলে, এখান থেকে পড়তে পারো পায়োনিয়ারিং। সুন্দর করে সাজা দেওয়া আছে, তোমরা এখান থেকে পড়ে নিলে হবে, মুখস্থ করে নেবে। হ্যাঁ, যে পায়োনিয়ারিং বলে। এক নম্বরে দড়ির বিভিন্ন অংশের নাম জানা ও চিহ্নিত করতে পারা। দুই নম্বরে দড়ির সাহায্যেও নিম্নলিখিত গেরোগুলো বাঁধতে এবং এগুলো সঠিক ব্যবহার প্রদর্শন করতে পারবে, যেমন bowline on the bight, cat's paw, double seat bent, slippery seat bent, fireman chair knot ইত্যাদি। এগুলো এক একটা এক একটা নাম দড়ির গিট দেওয়ার, এক একটা এক একটা পদ্ধতি। তিন, সঠিক কাজের সাহায্যে চারটি লাঠি দিয়ে একটা পতাকা দণ্ড তৈরি করতে পারা। চার নম্বরে সঠিক কাজের সাহায্যে একটা শেয়ার লেগ তৈরি করতে পারা। গ্যাজেট, তাঁবুতে বসবাসের জন্য গাছের ডাল বা বাঁশ দিয়ে তৈরি আসবাবপত্র রাখার ব্যবস্থাকে গ্যাজেট বলে। দেখো গ্যাজেট কি? তাঁবুতে বসবাসের জন্য গাছের ডাল বা বাঁশ দিয়ে তৈরি আসবাবপত্র রাখার ব্যবস্থাকে গ্যাজেট বলে। ঠিক আছে, ভালো মুখস্থ করে নেবা গ্যাজেট কি। ছ নম্বরে ল্যাশিং, দু তিনটা বাঁশ বা কাঠকে একত্র বাঁধার জন্য দড়ি দিয়ে পেঁচিয়ে বাঁধাকে ল্যাশিং বলে। দেখো এখানে একটা প্রশ্ন, ল্যাশিং কি? দু তিনটা বাঁশ বা কাঠকে একত্রে বাঁধার জন্য দড়ি দিয়ে পেঁচিয়ে বাঁধাকে ল্যাশিং বলে। ঠিক আছে, এখান থেকে মুখস্থ করে নেবা। সাধারণত পুল, গড়, মাচা, গ্যাজেট তৈরি ও গাছের ঠেকা দেওয়ার সময় ল্যাশিং ব্যবহার করা হয়। ল্যাশিং অনেক প্রকার থাকলেও স্কাউটারদের প্রাথমিক পর্যায়ে চার প্রকার ল্যাশিংয়ের প্রয়োজন হয়, যথা এক নম্বরে স্কোয়ার ল্যাশিং, দুই নম্বরে ডায়াগোনাল ল্যাশিং, তিন নম্বরে পোল অ্যান্ড শেয়ার ল্যাশিং, চার নম্বরে ফিগার অফ এইট ল্যাশিং। ঠিক আছে, এগুলো কিন্তু পড়তে হবে যে ল্যাশিং অনেক প্রকার থাকলেও স্কাউটদের প্রাথমিক পর্যায়ে ল্যাশিং কয় প্রকার? চার প্রকার। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এতটুকু ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।